মানুষ আমাদের যেমন ভালোবাসা দেখায়, পিছন দিয়ে আসলে তেমন ভালোবাসে না কখনোই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি একটু বসুন্ধরা শপিং মলে, কিছু কেনাকাটা আছে সেটা করতে। তো আমি বাসা থেকে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আজকে আমি যাব আমার মেজু ননাসের সাথে। তো অনেকদিন যাবতে বলতেছি বের হব বের হব, সময় হচ্ছিল না। আর আমার বাসা থেকে মাত্র পাঁচ মিনিট পায়ে হেঁটে যেতে লাগে বসুন্ধরা শপিং মলে। আর এই তো আমার ননাস এসে দাঁড়িয়ে আছে, তার বাসা থেকে সে এসেছে, আমি আমার বাসা থেকে এসেছি। তো আমার ননাসের দুটা ছেলে মাশাআল্লাহ অনেক কিউট তারা। তো তাদের আমি দুই দিন পরে দেখলাম। আমরা বিকাল সময় বের হলাম, আর মার্কেটের সামনে বিকাল সময়টা কিন্তু অনেক বেশি ভালো লাগে, হালকা হালকা বাতাস থাকে, বিশেষ করে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কথা আছে যেটা আমরা নিজের মধ্যেই রাখি সবসময়, ফ্লাশ করি না। যাই হোক, অনেক সময় আমাদের অনেক ভালোবাসা দেখায় অনেকেই, কিন্তু সে ভালোবাসাটা কিন্তু ক্ষণিকের জন্য অন্তরস্থল থেকে ভালোবাসা দেখায় না, আর উপরে উপরে ভালোবাসা দেখায়। আর সে ভালোবাসায় কিন্তু আমরা একেবারে মুগ্ধ হয়ে গলে যাই। আমি যে মানুষটার সাথে যাচ্ছি সেই মানুষটা হচ্ছে আমার মেজু ননাস। সে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো, অনেক সাপোর্টিভ। বিশেষ করে আমার বড় বোনের মতো আমি তার কাছে সব কথা বলে কমফোর্টেবল ফিল করি, ভালো মন্দ সে আমাকে বুঝিয়ে দেয়, বা তার সাথেই কিন্তু আমার অনেক বেশি বের হওয়া হয়। আর আমার ননাসের ছেলে দুটা পুতুল কিনেছে, একটা তার বাবা একটা তার মা। তো যাই হোক, পুতুলগুলো অনেক বেশি কিউট ছিল। এরপর আমরা মার্কেটের ভিতরে চলে আসলাম। তো দুই দিন আগে মার্কেটে এসেছিলাম, হুটহাট কেনাকাটা করে আবার চলে গিয়েছি। আর আজকে একটু সময় নিয়েই বের হয়েছি, বাবুকে আমার মায়ের কাছে রেখে আসছি। বাসা থেকে মার্কেটের দূরত্ব মাত্র পাঁচ মিনিট হওয়ার কারণে আমার অনেক বেশি সুবিধা হয়েছে। একটু মন খারাপ থাকলেই কিন্তু মার্কেটে এসে কেনাকাটা করে যেতে পারি বা একটু ঘুরে যেতে পারি। আর আমার মার্কেট করতে অনেক বেশি ভালো লাগে, মন খারাপ হলেই কিন্তু আমি একটু ঘুরতে বের হই। এটা আমার ছোটোবেলা থেকে এই অভ্যাসটা, আর এই অভ্যাসটা অনেকেই পছন্দ করে না, আমার আশেপাশে অনেক লোক, তো তাদের পছন্দ বা না পছন্দ আমার কিছুই আসা যায় না। আমি আমার মতো আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট দিলে আমার আর কিছুই প্রয়োজন নাই। তারপর আমরা একটি দোকানে চলে আসলাম, এখানে অনেক ভালো ভালো ড্রেসের কালেকশন ছিল, কিছু ড্রেস কিনবো তাই আসা হয়েছে। ড্রেসটা আমার মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু এরপরে যে রেড কালার ড্রেসটা সেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই ড্রেসটা আমি নিয়ে নিয়েছি। ড্রেসটার প্রাইস ছিল সাতত্রিশশো টাকা। এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, থ্রি পিস ছিল, রেডিমেড বানানো, তো নিয়ে নিলাম। আর এদিকে অন্য একটা দোকানে চলে আসলাম, এই ড্রেসগুলো টু পিস ছিল। তারপর মিলানাতে চলে আসলাম। আসলে অনলাইনে কিন্তু মিলানার ড্রেসগুলো অনেক বেশি সুন্দর দেখায়, অনেক ভালো লাগে। মিলানা থেকে আমি দুইটা অনলাইনে অর্ডার করেছিলাম। তো যেহেতু মার্কেটে আসছি তো একটু দেখে গেলাম কি কি কালেকশন আবার তাদের আসছে। তো তেমন একটা পছন্দ হয় নাই ড্রেসগুলা, তো আমার এখান থেকে আর কোনো ড্রেস নেই নেই। মোটামুটি এই ড্রেসটা একটু ভালো লাগছে। তারপর আর কি আমরা আরও কয়টা ড্রেস দেখতেছিলাম। এদিকে অনেক ড্রেসের কালেকশন ছিল, কিন্তু আমার কাছে ভালো লাগে নাই।
আমার একটু ড্রেস কিনতে সময় লাগে, একটু ঘুরে দেখে তারপর আমার কিনতে ভালো লাগে। হুটহাট গিয়ে কিনা আমার এটা একেবারে পছন্দ না। মার্কেট ঘুরে তারপর আমি কিন্তু কেনাকাটা পছন্দ করি। ড্রেস কেনার কথা ছিল মোট তিনটা, কিন্তু আমি একটা ড্রেস নিয়েছি আর দুইটা নিতে পারি নাই। তো নেক্সট আবার যখন আসবো তখন কিন্তু এসে নিয়ে যাব। এরপর আমি নিচতলাতে চলে আসলাম লেভেল ওয়ানে। আর সেখানে একটি পার্লার আছে, সে পার্লারে একটু আমার কাজ আছে, আমি যাব। তো পার্লারের কাজ শেষ করে আমরা এদিকে টয়লেটে চলে আসলাম। এদিকে অনেক কম দামে ভালো ভালো প্রোডাক্ট বা কসমেটিক্স পারচেস করা যায়। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।